আমাদের সঙ্গে চলো, আমি বলছি তো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, আমার আমার কথা শোনো, আমি বলছি তো, আমার কথা শোনো না, তোমার শুনতে
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
কইছেন?
আমরা দুইটা বছর ধরে সিএম স্যারের সাথে দেখা করার জন্য চেষ্টা করছি, কিন্তু স্যার আমাদের সাথে দেখা করেই না। স্যার ব্লগার, ইউটিউবার তাদের সাথে সবাই সাথে দেখা করে, কিন্তু আমাদের সাথে দুটো মিনিট আমাদেরকে সময় দিচ্ছে না। আমরা রিট করে বিএড, ডিএলএড আমরা করেছি, আমরা রিটের ভাবে দিশেহারা। আমরা এখন মানে মরণ ছাড়া আমাদের আর কোনো গতি নেই। আমরা স্যারের সাথে আমাদের নিয়োগের দাবি জানাচ্ছি।
আপনাদের সঙ্গে কি কেউ কথা কইছে এখন পর্যন্ত?
না, সিএম স্যার কথা বলছে না।
আমরা পরীক্ষা দিই টেট ওয়ান আর টেট টু মিলিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখন দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাস আবার চলে এসছে, তো প্রায় দুই বছর সময় হয়ে গেছে, কিন্তু আমাদেরকে এখনও নিয়োগ করা হচ্ছে না। দুঃখের বিষয় তো এটা যে শুধুমাত্র আমরা এখানে আন্দোলন করছি তা নয়, প্রত্যেক দিন আপনারা সোশ্যাল মিডিয়া খুললে, নিউজ চ্যানেলগুলি খুললে দেখতে পাবেন যে প্রত্যেক দিন কোনো না কোনো বিদ্যালয়ে শিক্ষক স্বল্পতার জন্য ছাত্ররা, অভিভাবকরা শিক্ষক স্বল্পতার জন্য ওনারা রাস্তায় নামছেন, অবরোধ করছেন। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে আমাদের ত্রিপুরা রাজ্যে শিক্ষক শিক্ষা প্রতিষ্ঠানগুলির অবস্থা মধ্যেও কোনো ভালো নয়, ওইখানে শিক্ষক স্বল্পতা রয়েছে। তাহলে আর কিছুদিন আগে আমাদের মুখ্যমন্ত্রী স্যারই বলেছিলেন প্রায় অনেক শিক্ষক স্বল্পতা রয়েছে, তা থাকা সত্ত্বেও আমরা মাত্র তিনশো একষট্টি জন ক্যান্ডিডেট আছি, আমাদেরকে নিয়োগ করা হচ্ছে না। খুব দুঃখের বিষয় আরও হচ্ছে যে আমরা খুব অনেকবার স্যারের কাছে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, কিন্তু আমরা অ্যাপয়েন্টমেন্ট পাইনি। খুব কষ্টের বিষয় হচ্ছে এটা যে স্যার তো প্রতিনিয়ত প্রতিনিয়ত কোনো না কোনো জায়গায় কোনো না কোনো নতুন কিছুর উদ্বোধন করছে, দেখতে পাচ্ছি আমরা ইউটিউব বা সোশ্যাল যেই তারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের সাথে দেখা করছেন। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে যে আমরা এত কষ্ট করে পাশ করেছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য স্যারের সাথে কথা বলতে চাই, কিন্তু স্যার আমাদেরকে একটু সময় দিতে পারছেন না। স্যার অনেক ব্যস্ত মানুষ আমরা জানি, কিন্তু যেহেতু স্যার আমাদের অভিভাবক, এই ত্রিপুরা রাজ্যের অভিভাবক, তাই স্যারের কাছে আমরা এই আশা রাখতে পারি যে স্যার যেন এই অবস্থাটাকে দেখে এবং আমাদের সাথে দেখা করে এবং অ্যাটলিস্ট কোনো একটা কিছু বলে আমাদের সম্পর্কে যে বা শিক্ষা ব্যবস্থা সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি যে স্যার যখন থেকে শিক্ষা ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন তখনের পর থেকে শিক্ষা ব্যবস্থায় আর কোনো নতুন নিয়োগ হয়নি। তো আমরা স্যারের কাছে এটাই আশাবাদী যে আমাদের জন্য নিয়োগ করে, শুধুমাত্র এটা যে আমাদের স্বার্থ তা নয়, এই ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা যে স্টুডেন্ট আছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর স্বার্থে, প্রত্যেক ত্রিপুরাবাসীর স্বার্থে যেন এবং আমাদেরও স্বার্থে যেন আর ত্রিপুরা শিক্ষা ব্যবস্থার উন্নয়নের স্বার্থে যেন আমাদেরকে অতি সত্বর নিয়োগ করা হয়। আর কত আমরা বসে থাকবো? আমরা দুই হাজার বাইশ সালে ডিসেম্বর মাসে পরীক্ষা দিয়েছি, তো এখন প্রায় আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস চলে এসেছে, মানে প্রায় দুই বছর।
পরিবার কিংবা বন্ধুদের সঙ্গে আরামদায়ক পরিবেশের মাধ্যমে সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবার আপনার শহর সোনামুড়ায়। একই ছাদের নিচে S N M green apple restaurant আপনাদের জন্য নিয়ে এসেছে সব ধরনের নামি দামি সুস্বাদু খাবার। Chicken broast, pizza, burger, sandwich থেকে শুরু করে জুসের সমস্ত আইটেম, চা, কফি, এছাড়াও বিরিয়ানি, ফ্রাইড রাইস, চিকেন কষা, চিলি চিকেন সহ আপনার পছন্দের সব খাবার পেয়ে যাবেন S N M green apple রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়ার নতুন পেট্রোল পাম্পের নিকটে। যোগাযোগ nine three six six one zero six seven nine three অথবা nine six one two three seven three five four six. রয়েছে তিন কিলোমিটারের মধ্যে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! যে কোনো উৎসবের আনন্দে আপনার পথ চলার সাথী পাদুকালয়। সঠিক দামে আধুনিক, রুচিশীল, টেকসই ও আরামদায়ক জুতোর আশা পূরণ করবে পাদুকালয়। জোর হাঁটাহাঁটি, পাদুকালয় ফাটাফাটি। আমাদের ঠিকানা সোনামুড়া অফিস রোড, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine six one two four two one three zero three.